শোনো শোনো ওরে ভাই, তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 ওরে ভাই, তিনি আমাদের দাতা, তিনি আমাদের পিতা, তিনি আমাদের দাতা, তিনি আমাদের পিতা, তারে ছাড়া আর গতি নাই, তারে ছাড়া আর গতি নাই। শোনো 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 রে ভাই, তিনি আমাদের প্রভু, চিরত্রাতা চিরবিভু, তিনি আমাদের প্রভু, চিরত্রাতা চিরবিভু।
ধরামণি হয় জনহীন, তোমাকে যখন মনে পড়ে, ধরামণি হয় জনহীন। কি জাদু যে করেছো আমায়, তোমাকেই ভেবে ভেবে হায় কোথা হতে বেলা বয়ে যায়। কি জাদু যে করেছো আমায়, তোমাকেই ভেবে ভেবে হায় কোথা হতে বেলা বয়ে যায়। আছো আর আমি আছি, বাকি সব তোমাতে বিলীন। ধরা মনে হয় তুমি।
মাধুরী মণ্ডিত মমতা সিঞ্চিত দুনয়নে করুণা ঝরিছে। মাধুরী মণ্ডিত মমতা সিঞ্চিত দুনয়নে করুণা ঝরিছে। তাপস বন্দিত চরণ যুগল হৃদয় পদ্ম আলো করিছে। তাপস বন্দিত চরণ যুগল হৃদয় পদ্ম আলো করিছে। শ্রীপদ পঙ্কজ অলক্ত রঞ্জিত রক্ত কমল যেন শোভিছে। সফল জীবন সাধন পূজন দর্শনে হৃদয় ভরিছে।
গেথে তাহার পরাবো গলে।
ধোয়াবো চরণ তাহার নয়নের জলে, ফুলের মালা গেঁথে তাহার পরাবো গলে।
ধোয়াবো চরণ তাহার নয়নের জলে, ফুলের মালা গেথে তাহার পরাবো গলে।
ধোয়াবো চরণ তাহার নয়নের জলে, ফুলের মালা গেঁথে তাহার পরাবো গলে।
এমন ভাবে সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়।
ভাবে সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়।
এমন ভাবে সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়।
এমন ভাবে সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়।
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 এমন সাজন সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়। তারে
এমন সাজন সাজিয়ে দেব দেখব কেমন শোভা পায়।
তারে এমন ভাব সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
এমন ভাবে সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
তারে এমন ভাবে সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
আরে এমন ভাবে সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
তারে এমন ভাবে সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
আরে এমন ভাবে সাজিয়ে দেব দেখবো কেমন শোভা পায়।
বেশ কয়েক বছর পর আমার এমনভাবে পেটের রোগ শুরু হলো, ভয়ঙ্করভাবে পেটের রোগ শুরু হলো। দুদিন অন্তর অন্তর মেট্রোজিল আর ডক্স খাই, কত আর অ্যান্টিবায়োটিক আর ডক্স খাবো, ঘর ভর্তি থাকে সব সময়। তো একদিন এই খবর সুবোধদা পেলেন। এবার সুবোধদাকে আমি প্রথম দিন থেকে দেখেছি জলপাইগুড়িতে দু হাজার তিন সালে যখন এলাম, দেখতাম একজন আয়ুর্বেদিক ডাক্তার হিসেবে সুপ্রসিদ্ধ ডাক্তার। তো আমি অত আয়ুর্বেদিক সম্পর্কে অতটা পাত্তা দিতাম না, অ্যালোপ্যাথি পড়েছি, আয়ুর্বেদিকের কী দরকার আছে। কিন্তু সুবোধদা একদিন আমার বাড়িতে গেলেন, যাওয়ার পরে আমি যখন বললাম আমার কথাটা, বলছেন এই সমস্যা, ঠিক আছে আপনাকে একটা ওষুধ লিখে দিচ্ছি। ওষুধটা সম্ভবত তিনি এনে দিলেনও বটে, তার নিজের থেকে ওষুধ এনে দিলেন। সেই ওষুধটা খেয়ে তার কেমনভাবে সেই কেমন পদ্ধতিগতভাবে খেতে হবে তিনি বলেও দিলেন। তারপর আস্তে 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 তিন মাসের পর থেকে আমি বোধহয় সেই লাস্ট পনেরো বছর ধরে গুনে বলা যাবে কটা মেট্রোজিল খেয়েছি আর ডগ খেয়েছি, গুনে বলা যাবে। আমি ডিসিশান নিয়েছিলাম মিসেস আর আমি যে এই জলপাইগুড়ি ত্যাগ করবো পেটের ওষুধের জন্য, কিন্তু সুবোধদার যদি ওষুধ না দিতেন তাহলে কিন্তু আমি কিন্তু এটা আমাকে ত্যাগ করতেই হতো, কোনো অপশান ছিল না আমার হাতে। তাই এই দিক থেকে আমি এই বাড়ির কাছে সুবোধদার কাছে চিরকৃতজ্ঞ। ঠাকুর এক জায়গায় বলছেন, ঠাকুর একটা বাণীর মধ্যে যে দেখো আমি আয়ুর্বেদিক বুঝি না, আমি হোমিওপ্যাথি বুঝি না, আমি অ্যালোপ্যাথি বুঝি না, আমি বুঝি কিউরোপ্যাথি। তাই ঠাকুরের এই যে কথাটা সুবোধদা আমাকে বিশ্বাস আনিয়ে দিলেন। এই বিশ্বাস আনানোর পরে আমি বহু মানুষের ক্ষেত্রে বহু মানুষের এই ওষুধ আমি অ্যাপ্রোচ আমি অ্যাপ্লাই করেছি। কদিন আগে দেবজ্যোতি ডাক্তারি পড়ছে, ফাইনাল ইয়ার, ও গেল, পেটের অসুখ, কোনো মতে কোনো অস্বস্তি চলছে, মুখ থেকে মনে হচ্ছে। আমি সেই সুভদ্রার সেই ডোজ আমার তার সাত আট ফোঁটা ওকে খাইয়ে দিলাম। ও তার পরের দিন এসে বলছে স্যার ওই ওষুধটা আরেকবার দিন না। আবার তার পরের দিন দিলাম, সে ম্যাজিকের মতো এখন ভালো হয়ে গেছে। এই যে একটা অদ্ভুত, তাই এই সুভদ্রার কাছে কিন্তু আমি কিন্তু চিরকৃতজ্ঞ, চির।
যেখানেই থাকুন না কেন, আমি পরমপিতার কাছে প্রার্থনা করি তিনি যেন পরমপিতার সেই করুণা যেন লাভ করেন।
ঠাকুর এমনি, ঠাকুরকে ভালোবাসলে মানুষের জীবন সার্থকতায় ভরে ওঠে। সার্থক মানে হচ্ছে সমস্ত কিছু দিয়ে সামগ্রিক একটা মানুষের জীবন বিকশিত হতে যা যা লাগে, একটা চারা গাছ তার বৃদ্ধির জন্য যা যা দরকার, শুধু সূর্যের আলো হলে হবে না, জল লাগবে পরিমিতভাবে, বাতাস লাগবে, সার লাগবে, আবার যাতে কোনো কিছুতে নষ্ট না পায় সে দেখাশোনা করতে হবে। ঠিক তেমনি একটা মানুষের জীবনকেও সার্থকতায় পর্যবেসিত করার জন্য অনেক কিছুর প্রয়োজন আছে। কিন্তু আমরা ঠাকুরকে ধরে এইটুকু জেনেছি, ঠাকুরকে ধরে এইটুকু তো বুঝতে পেরেছি, যার জীবনে তিনি আছেন, যার জীবনে আদর্শ আছে, যার জীবনে পরমপিতা আছে, যে জন পরমপিতাকে নিয়ে চলেন কায় মনোবাক্যে।
বয়সে আমার থেকে খুব বেশি ছোট ছিল না, হয়তো তিন চার বছরের ছোট, কিন্তু মানে এমন দিন গেছে বুড়া বয়সে আমি আসছি, ও একের বড় হয়ে আমাকে প্রণাম করছে। আমি বলি, এইটা কি করছিস? বেশি ভক্তি অতিভক্তি চোরের লক্ষণ, গাল দিতাম। তো এই যে এইরকম ছিল ওর সাথে আমার সম্পর্ক। হুম তো সে এই সম্পর্কটা তৈরি হয়েছে তো একদিনে নয়, দীর্ঘ তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে। তো এই ঠাকুর একটা বানিয়েছে না, হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ। আর তুমি যদি সেই হৃদয় গোপন করো তবে তুমি স্বার্থভাবাপন্ন, তুমি কেবল তাকে কোথায় ভালোবাসো। এই হৃদয় হৃদয় বিনিময় না হলে ভালোবাসা হয় না। আর ঠাকুর বললেন ভালোবাসা মানে ভালোতে বাস করা, ছোট্ট কথা, অত বোঝার ব্যাপার নেই। আমরা প্রতিটি মানুষ বুঝতে পারি আমি যাকে ভালোবাসি তার মানে সে যাতে ভালো থাকতে পারে সব দিক থেকে, তেমনতর চিন্তা নিয়ে তার সাথে আমার সঙ্গ করা, তাকে তেমনতর করে গড়ে তোলা। সেখানে শাসন আছে, শোষণ সবই থাকতে পারে।